আমাদের আজকের ঐতিহ্যবাহী মাঠে কিছু করতে পারলাম না কার্যক্রম, এর জন্য আমি খুবই দুঃখিত।
ঐতিহ্যবাহী মাঠ,
আমি বলতে আমরা আর কি, তো দুজনেই আছি, দুজনেই খুবই দুঃখিত। বাকি যারা যারা আসেনি তারাও দুঃখিত। আবার অনেকে আবার আকাশের ডাক শুনেই হয়তো ঘুমিয়ে পড়েছে, আবার ওই আজকে যাওয়া হবে না কি মজা। তো এইরকম মাঝে মধ্যে বৃষ্টি সৃষ্টি হলে সবাই একটু খুশি হয় আর কি। এর মাঠের অবস্থা, চারপাশে জলই জল। আর এটা হচ্ছে আমাদের ঝোলার জায়গা, আর এটা হচ্ছে গাছ। এই পাশে আরও ডাল টাল ছিল, বর্তমানে গরমের দিন, কিন্তু ডালটা যে কীভাবে ভাঙছে সেটা জানি না, তার জন্য খুব অসুবিধা হয় একটু রৌদ্র বেশি পড়লে। আর এদিকে মন্দির রয়েছে। আর এই হলো আজকের বৃষ্টির পরের মাঠের অবস্থা। Back to YouTube channel. তো আজকে হচ্ছে আমরা মাঠ যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু মাঠ যাওয়ার পথে একটা কাহিনী, এই দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে মাঠে, মানে কি করবো। এইদিকে একজন আছে, এই যে আমরা দুইজন, এই যে সাজিয়ে সাইকেল রেডি। তো এইভাবে আর কি রাস্তা পাশে যাচ্ছি, কিন্তু না আসলাম, খালি আসলাম আর কি, তার সাথে সাথে হচ্ছে বৃষ্টিটা চালু হয়ে গেল। কি করি আর, বৃষ্টির জন্য আটকে গেছি, মাঠও যাওয়ার পাইনি, বাড়িও যাওয়ার পাইনি, এমন একটা পজিশন হয়ে গেছে যে চ্যাংড়া ব্লগ বানা চালু করে দিয়েছে। কাজ না থাকলে আর কি যা হয়, আমরা হয়তো রানিং করার জন্য এখানে যাইতাম, কিন্তু রান তো হইলো না, তাই কী করি, একটা তো কাজ করা লাগবে। তো সেই কাজটা হচ্ছে ব্লগ বানা, দেখছেন নতুন নতুন ব্লগার। তো ইয়ার একটা চ্যানেল নাকি খুলবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করি হয়তো করবে, হয়তো লিঙ্ক টিঙ্ক দিয়ে দিতে পারি, ঠিক আছে না? হ্যাঁ, ঝমঝমে বৃষ্টি পড়তেছে, ঝমঝমে ঝমঝমে, ইস কাহিনী। পুরো রেডি হয়েছিলাম, আজকে অন্য জায়গায় একটা যাওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় ক্যান্সেল হয়ে আবার মাঠ যাওয়ার কথা, কিন্তু মাঠ যাওয়ার পথেই আবার বৃষ্টি আসলো। আজকের পুরো দিনটাই বেকার ভাই। তো কি করবেন, ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে। Bye bye. এই পাবলিক, তো বৃষ্টি শেষ হলো, আমরা আসলাম মাঠে। মাঠের পরিস্থিতি দেখো, এই দেখো জলে জল, জলে জল, চারপাশে জল, মাঠে কেউ নেই। যারা যারা এসেছিল মনে হয় তারা সবাই চলে গেছে, আমরা দুইজন মাঠে একটু দেখতে আসলাম পরিস্থিতিটা কীরকম। চারপাশে জল, যে ট্রাকটা ছিল এখানে 200 মিটার ট্রাক, সেই ট্রাকটা হচ্ছে জলে ভর্তি। এখন দৌড়ানোর পরিস্থিতি নেই আর কি, দৌড়ানো যাবে আর কি, হোলি খেলা যাবে কাদা, বুঝছিস, এইটাই করা যাবে, তাছাড়া কোনো কিছু করা যাবে না। আমাদের আজকের ঐতিহ্যবাহী মাঠে কিছু করতে পারলাম না কার্যক্রম, এর জন্য আমি খুবই দুঃখিত।
ঐতিহ্যবাহী মাঠ,
আমি বলতে আমরা আর কি, তো দুজনেই আছি, দুজনেই খুবই দুঃখিত। বাকি যারা যারা আসেনি তারাও দুঃখিত। আবার অনেকে আবার আকাশের ডাক শুনেই হয়তো ঘুমিয়ে পড়েছে, আবার ওই আজকে যাওয়া হবে না কি মজা। তো এইরকম মাঝে মধ্যে বৃষ্টি সৃষ্টি হলে সবাই একটু খুশি হয় আর কি।
আর কি বলবো, আমাদের একটু দেখাই, এই যে এটা ট্রাকের দাগটা আর কি, এইদিকে হচ্ছে নদী আছে।
আমাদের ঐতিহ্যবাহী নদী দেখা।
এটাই ভাই প্রচুর জল, ঠিক আছে। তো এইদিকে এই যে নদী দেখা যাচ্ছে, এইখানে মাছ মারার জন্য, মাছ ধরার জন্য একটা জাল আছে। এই যে নদী দেখতে পাচ্ছেন, নদীতে মোটামুটি একটু জল আছে, ভালোই জল আছে। হ্যাঁ, এইভাবেই যাচ্ছি, একটু ট্রাকটাকে একটু পরিদর্শন করি। আসছি তখন কীভাবে একা একা যাই, তা একটু পরিদর্শন করেই যাই, ঠিক আছে। তো মূলত সব সাইডটা ভালো আছে, সব থেকে খারাপ লাগে হচ্ছে এই সাইডটা। এই জায়গাটা পুরো মাটিগুলা ধুয়ে আসছে, তো এই জায়গায় যখন রান করি তখন একটু প্রবলেম হয়, তো আর কি কী করা যাবে, এটাই আমাদের সম্বল, এটাই আমাদের সম্পদ, এটাই সব কিছু, বুঝছেন। ঠিক আছে, ওই যে বৃষ্টির আনন্দে বকও এসেছে হচ্ছে তার খাবারের খোঁজে। এখানে অনেক পোকামাকড় হয়তো বাড়াইছি আর কি, ওগুলো খাওয়ার জন্য আসছে, ঠিক আছে। আর কি কই, কোয়ার মতো আর কিছুই নেই, অনেক কিছুই আছে, আবার কোয়ার মতো আবার কিছুই নেই, ঠিক আছে।
আবার কিছুই নেই করার মতো নাকি?
এই একটু পরে আবার ভাবি কি বলা যায়, ঠিক আছে, তারপরে আবার দেখা হচ্ছে।